Hello friends, good morning, Radhe Radhe. দেখো সকালবেলা কত ফুল পেয়েছি আজ। লাল জবা, ঘিয়া জবা, মাকড়সা ফুল, ধুতরা ফুল, পুরো ঝুড়িটা ভর্তি হয়ে গেছে ফুলে। এখন মা গোপুসোনাকে পরিষ্কার করবে। এই যে থালাটাতে কিন্তু এখনও আবির লেগে রয়েছে। আর আড়াই দিন না হলে তো এই পাট তুলতে হয় না, আর এখনও যেহেতু আড়াই দিন হয়নি তার জন্য পাট আজকে ওঠানো যাবে না, একেবারে আগামীকাল। তো গোপু দেখো এখনও কিন্তু শুয়েই রয়েছে, গোপুর এখনও মর্নিং হয়নি। তো মা গোপুকে তুলে এই যে এখানে জামাটা চেঞ্জ করিয়ে দেবে, কারণ সাদা জামা পরেছিল গতকাল, যেহেতু হোলি ছিল, তো সাদা জামা পরে ও আবির খেলে পুরো জামাটা আবিরে পুরো পাকিয়ে ফেলেছে, নোংরা হয়ে গেছে জামাটা। তো এই জামাটা আজকে মা ধুয়ে দেবে। তো গোপুসোনাকে এবার মা অন্য একটা জামা পরিয়ে দেবে। আমি গোপুসোনাকে নাড়তে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে, তাও আমি হোলিতে ওকে আবির দিয়েছি। এই যে মা গোপুসোনাকে চেঞ্জ করিয়ে মুখটাও মুছিয়ে দিল। প্রত্যেক দিনের মতো আজও গোপুসোনা ফ্রেশ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর গোপুসোনার ব্লগ ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে গাইজ অবশ্যই জানিও। যদি তোমাদের গোপুসোনার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমি একদিন পুরো ফুল ব্লগটাই গোপুসোনার বানাবো সকাল থেকে রাত অবধি। তোমরা যদি বলো তবেই বানাবো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমি দিতে পারছি না। মানে যদি গোপুসোনার ব্লগ দেখতে ভালো লাগে তো আমি গোপুসোনার ব্লগই দেবো একটা, ও সকাল থেকে রাত অবধি কী কী করে সেই ভিডিওটা। তো তোমরা সেটার জন্য অবশ্যই কমেন্ট করো। তো এই যে গোপুসোনা কিন্তু এখন বসেও আছে, দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসি দিয়ে বসে আছে। আর গোপুসোনা এখন বিস্কিট খেয়ে নেবে, প্রত্যেক দিনের মতো আজও ও বিস্কিট খাচ্ছে। আজকে কিন্তু ওকে কালো ক্রিম বিস্কুট দেওয়া হয়েছে। আর বাবার তোমাদের বলা হয়নি, আমার বাবার একটুখানি থাইরয়েড ধরা পড়েছে, তো তার জন্য মা বাবার সেরকমভাবে ভাত খাচ্ছে না, অনেক মানবিজ আছে তরকারিতে, আলু খাচ্ছে না, বেশি মশলা খাচ্ছে না, কাঁচা লবণ খাচ্ছে না। তো এই যে এখানে আমাদের জন্য ভাত করা হয়েছে আর বাবার জন্য রুটি করা হবে। রুটি আর ঘুগনি, আজকে যেহেতু শনিবার তার জন্য নিরামিষ ঘুগনি রান্না হবে। আর ঘুগনিটা আমার একদমই অপছন্দের জিনিস, যেটা আমার একদমই ভালো লাগে না, তো কি বলবো। সো গাইজ, কালকে তো বিকেলবেলা আবির খেলেইছি, তার সঙ্গে আজকে টিউশনে গেছি। আমার যে বেস্ট ফ্রেন্ড অনন্যা, ও পুরো দিবি তো দে লাল আবির এইভাবে ধরে এইভাবে ধরে টেনে দিয়েছে। মানে ও বলছে যে তুই হবি আমার বাবাইদার, আমি হবো তোর পরিণতা। ভাবা যায়? আমি বললাম যে ভাই মাথায় আবির দিস না, যা দেওয়ার গালে মুখে দে, কিছু বলবো না। না, ও শুনবে না, সে মাথাতেই দিল আবির, ব্যাস হয়ে গেল। আজকে আবার আমাকে শ্যাম্পু করতে হবে, আবার পড়তে যাব, আবার আবির লাগাবে। কি যে একটা বাজে অবস্থা, কি বলবো তোমাদের। চলো গাইজ, বেশি বকবক না করে আজকে ভিডিওটা এখানে এখান থেকে শুরু করছি। তো হোলি সবার কেমন কাটলো? আমাদের তো তিন চার দিন ধরে হোলি লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে।
সো গাইজ, এখানে আমার বোন দেখো বসে আছে প্রসাদ খাবে বলে। তো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে বোন তোমাদের হাইও করে দিল। প্রসাদে আজকে রয়েছে পেয়ারা আর মৌসুমি লেবু। তোমাদের কি বলবো বন্ধুরা, মৌসুমি লেবু এতটা পরিমাণে টক যে কেউ খেতেই পারছে না। আর পেয়ারাটা একদমই পাকা, একদম পাকা পেয়ারা খেতে আমার ভালো লাগে না। আর মেন কথা আমার কি ঠাকুরেরও ভালো লাগবে না একবারে যদি পেয়ারা পাকা হয়, আধ কাঁচা আধ আধ পাকা এরকম পেয়ারা ভালো লাগে। তো চলো সিংহাসনটা একবার তোমাদের দেখিয়ে দিই, কত সুন্দর লাগছে দেখো গাইজ। ওইটুকু ঝুড়িতে যে এতটা ফুল ছিল, মানে তিনটে সিংহাসন পুরো ভর্তি হয়ে গেছে, আরও এক্সট্রা বেঁচে গেছে। এত ফুল, এত ফুল। শীতকালে কিন্তু ফুল কিনে পুজো দিতে হয়, পাওয়াই যায় না। আর গরমকালে দেখো ফুলের অভাব নেই। কি সুন্দর লাগছে না সিংহাসনটা দেখতে, ফুলে ভর্তি। তো বিকেলবেলা আমার পড়া ছিল, আর আমি তো টিউশন থেকে বাড়ি চলে গেছি। হালকা বসন্ত উৎসব দেখেছিলাম। আমাদের পলাশিপাড়াতে তিনটে নাচের ম্যাডাম আছে, একটা হলো রমা ম্যাম, যিনি যার কাছে আমি নাচ শিখি, একটা পিয়ালি ম্যাম, আর একটা হলো হচ্ছে সাথী ম্যাম। তো এটা হলো পিয়ালি ম্যামের বসন্ত উৎসব। তো তোমাদের ম্যামকে দেখাচ্ছি আমি একটু পরে। তো মা যেহেতু বাজারে গিয়েছিল আজকে বকুলতলা মন্দিরে আর বাবা গ্রহরাজের মন্দিরে প্রসাদ দেবে বলে মা আর পাশের বাড়ির ঠাকুমা গিয়েছিল গিয়েছিল তো সেখানেই এই বসন্ত উৎসবের ভিডিওটা মা তোমাদের করে দেখাচ্ছে। এই যে সাদা রঙের শাড়ি পরে যে হাত তুলে তুলে নাচ করছে, ইনিই হচ্ছে ম্যাডাম। এনার নাম হলো পিয়ালি, পিয়ালি মিশ্রা। এনারই হচ্ছে ছাত্রীদের আজকে বসন্ত উৎসব। আমাদের তো হোলির আগের দিন হয়ে গেছে, আর এই ম্যামের হচ্ছে হোলির পরের দিন। তো এই যে দেখে নাও, এখানে হচ্ছে মেজো ঠাকুমাও প্রসাদ খেতে বসে গেছে বকুলতলাতে। খিচুড়ি, চাটনি আর কিছুই নাই। তো যাই হোক, ঠাকুরের প্রসাদ আর শুধু খিচুড়ি পেলে সেটাই অমৃত। আর আমি যেহেতু গরমে খিচুড়ি অতটা পছন্দ করি না, তার জন্য আমি যাইনি। আর আমার টাইমও ছিল না, টিউশনের জন্য দেরি হয়ে যাচ্ছিল, তাই মা আর পাশের বাড়ির ঠাম্মার বোন গিয়েছিল। এই যে এখানে আমার মাও কিন্তু খেয়ে নিচ্ছে খিচুড়ি। আমার মা এমনিতেও প্রচণ্ড ঠাকুর ভক্ত, যেখানেই ঠাকুরের হরিনাম হয় মা চলে যায় ছুটে। আমিও যদি বাড়িতে বসে থাকি তাহলে আমিও যাই, কিন্তু যদি টিউশন থাকে তাহলে আর যাওয়া হয় না, মানে যাওয়া হয়ে ওঠে না আর কি। তো এই যে দেখে নাও, আর জায়গাটা দেখেছো গাইজ কত সুন্দর। এরকম জায়গায় আসলে না সত্যি মন প্রাণ সবই শান্তি হয়ে যায়। আমি যখন মাঝে মধ্যে বকুলতলায় আসি বান্ধবীদের সাথে, আমার তো বাড়ি যেতেই ইচ্ছে করে না, এত ভালো একটা জাগ্রত জায়গা। তুমি যতই মনের মধ্যে যাই থাকুক না কেন, এই মন্দিরে আসলে সব কিছু ভালো হয়ে যাবে, মানে মন পুরো শুদ্ধ, পুরো ক্লিয়ার হয়ে যাবে, এত ভালো জায়গা।
সো গাইস দেখো এখানে এইরকম বড় গামলার কিন্তু খিচুড়ি হয়েছিল, এই গামলাটা শেষ হয়ে গেছে। মানে আমাদের অনেক সৌভাগ্য, মানে কপালটা অনেক ভালো যে গিয়ে আমরা প্রসাদ পেয়েছি, না হলে আর একটু লেটে গেলে কিন্তু সব ফুরিয়ে যেত, আর ভাগে পেতাম না। তো ঠাকুর ছিল বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। তো মেজো ঠাকুমা ওখানে কথা বলছিল, মানে এই মন্দিরেরই কিছু মানুষদের সাথে। আর তোমাদের মন্দিরটা মা কিন্তু পুরো ঘুরিয়ে দেখে দিল। দেখো দোল উৎসবের জন্য কিন্তু এখানে অষ্টম প্রহর হয়েছে, খুব সুন্দর গান হয় এখানে। এখানে প্রত্যেক দিনই অষ্টম প্রহরের মতো গান হয়, মানে সন্ধ্যা সকাল দুবেলা। তো দেখো কত সুন্দর না জায়গাটা, এত জাগ্রত জায়গা গাইস, তোমাদের কি বলবো। তো তোমাদের এবার দেখায় শনি মন্দিরে শনি ঠাকুর, যেটা আমরা প্রচণ্ড মানি। তো এই যে বাবা গ্রহরাজের মুখ তোমাদের দেখিয়ে দিলাম। আজকে কিন্তু বাবা চেয়েছে বলেই তোমাদের এই ভিডিওগুলো দেখাতে পারছি, না হলে কিন্তু কখনোই দেখাতে পারতাম না, কারণ বাজারেও আসতে পারতাম না, এই মন্দিরেও আসতে পারতাম না, বাবার দর্শনও তোমাদের করিয়ে দিতে পারতাম না। আজ বাবার কৃপাই তোমাদের এত কিছু দেখাতে পারলাম। তো তোমরা বাবাকে একটু দর্শন করে নাও, আর আমিও চাই যেন বাবা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো দেখো কত সৌভাগ্য যে বাবার মন্দিরের সন্ধ্যা আরতিটা দেখতে পাচ্ছি এবং তোমাদেরও দেখাতে পাচ্ছি। সো গাইস কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানিও, আর গোপুর ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও। আর যদি গোপুর ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করো। আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত গোপুকে কি কি করি সেই সমস্ত ব্লগ তোমাদেরকে শেয়ার করব। আর এই কানটা ফুলেছে গাইজ, এত পরিমাণ কানের পাতাটাই ব্যথা কি বলবো। মানে কানের পড়ার সময় কি হয়েছে, তলের মানে আমার এই কানটা একটু ব্যাকা করে ফোটানো, সহজে কানে ঢুকতে চায় না। তো আমি কি করেছি, ঢুকছিল না বলে জোর করে গুজিটা দিয়ে ঢুকাতে গেছি, তো ফুট একদিকে ফুটো অন্যদিকে হয়ে গেছে, দিয়ে রক্ত বেরিয়ে গেছে। এত পরিমাণে ব্যথা হয়েছে কানটাতে কি বলবো, আমি তো কাত হয়ে শুতে পারছি না। তো যাই হোক গাইজ, আর বেশি বক বক না করে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হোলি কেমন কাটলো অবশ্যই জানিও। Bye bye.